আপনার 10-15 দিন কিংবা 36 দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি। এর পেছনে একটা দীর্ঘ প্রেক্ষাপট রয়েছে। অসংখ্য মানুষের ত্যাগ এবং নির্যাতন, নিপীড়ন, বঞ্চনার ইতিহাস রয়েছে। বিশেষ করে ভারতীয় নীল নকশায় 2008 সালের ক্ষমতায় আসা আওয়ামী লীগ ক্ষমতায় এসেই প্রথম Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য বিডিআর বিদ্রোহের নামে মেধাবী দক্ষ চৌকস সামরিক অফিসারদেরকে হত্যার মিশন বাস্তবায়ন করেছিল, আপনারা দেখেছেন। 2013 সালে এই শাপলা চত্বরে দল মত নির্বিশেষে সারা দেশ থেকে আগত আলেম ওলামাদের উপরে রাতের অন্ধকারে কি বিভীষিকাময় বর্বরোচিত হামলা চালিয়েছিল সেটি আপনারা দেখেছেন। এবং সেই ঘটনা নিয়ে সংসদ উল্লাস করে বলেছিল যে হুজুররা সাদা পাঞ্জাবিতে রং মেখে এসেছিল। এই সমস্ত কথা তো আপনারা শুনেছেন। বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা গত দেড় দশক ধরে জামাতের লোকেরা এখন তো বড় বড় সমাবেশ করছেন, মিটিং করছেন, কিন্তু এই জুলাইয়ের আগে কিন্তু 20 জনে মিলে ঘরের মধ্যেও মিটিং করতে পারে নাই। মিটিং করতে গেলেই নাশকতার গোপন পরিকল্পনা করতেছিল কিংবা দেশ বিরোধী দেশদ্রোহী কাজ করতেছিল, বিশৃঙ্খলা করতেছিল, এলাকা অস্থিতিশীল করতেছিল। এই অভিযোগে কিন্তু তাদেরকে আটক করা হতো। এমনকি মা, মেয়ে, ছেলে, ছোট বাচ্চা সহ আটক করা হতো। এই ঘটনাগুলো অনেক আপনারা দেখেছেন। মিজানুর রহমান আজহারী সাহেব Bangladesh এর একজন খুব জনপ্রিয় আলোচিত ইসলামিক স্কলার। তিনি রাজনৈতিকভাবে জামাত সমর্থন করেন, করতে পারেন, সেটি নিয়ে আমাদের দ্বিমত নাই। এই মিজানুর রহমান আজহারী সাহেবকে যখন দেশ থেকে গোয়েন্দা সংস্থা যেতে বাধ্য করেছিল, তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম যে একজন উদীয়মান তরুণ আলেম, যিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলাপ আলোচনা করে মানুষকে হেদায়েতের পথে ডাকেন, মানুষকে সঠিক পথে আহ্বান করেন, তার রাজনৈতিক যদি মতাদর্শ থেকেও থাকে, সরকারের অধিকার নাই তাকে দেশ থেকে বিতাড়িত করার। আমরা কিন্তু কথা বলেছিলাম। জামাতকে যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের নামে ফাঁসি দেওয়া হচ্ছিল, জামাতের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী একসাথে সরকার গঠন করেছিল, চার দলীয় জোট গঠন করেছিল, বিএনপিও বলতে গেলে কার্যত যখন নীরব ছিল, পরিষ্কারভাবে এখন গুগলে সার্চ দেন, পত্রিকার হেডলাইন পাবেন, আমরা পরিষ্কারভাবে বলেছিলাম কিন্তু যে ভারতীয় নীল নকশায় ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য, ইসলামী রাজনীতিকে দুর্বল করার জন্য মূলত জামাত নেতাদেরকে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল।